ওয়ার্ল্ড ফুড ফোরামে অংশ নিতে ইতালির রাজধানী রোমে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ নিয়ে আরও জানাতে রোম থেকে যুক্ত হয়েছেন মনিরুজ্জামান মনির।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসকে ইতালিতে আওয়ামী লীগ কর্মীরা আক্রমণ করে এবং তার প্রাণ সংশয় রয়েছে এই মুহূর্তে।
জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে যুক্তিতর্ক উপস্থাপন চলছে। বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ১ এ শুরুতেই যুক্তিতর্ক তুলে ধরেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি আলোচিত এবং বাংলাদেশের মানুষ, রাজনৈতিক সচেতন প্রত্যেকটি মানুষ কনসার্ন একটি বিষয় নিয়ে, যে সেটি হচ্ছে যে সেনাবাহিনীতে হচ্ছে কি বা সেনাবাহিনীকে নিয়ে কি হচ্ছে বাংলাদেশে।
একদিন যাবৎ বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে যা ঘটছে, বিশেষ করে গতকালকে পিনাকিদা তিনি গভীর রাতে যেটা সৃষ্টি করতে চাইছিলেন ক্যান্টনমেন্টে এমনকি রাজপথে, সেটা টোটালি ব্যর্থ হয়েছে। এখন এই যে হুট করে কেন সেনাবাহিনীর একটা অংশ 46 ডিভিশন যারা আছেন তাদের অস্বাভাবিক মুভমেন্ট ছিল, এগুলো কিন্তু আমরা সব পিনাকিদার কাছ থেকে শুনছি। এগুলার সপক্ষে কোনো এভিডেন্স, যে এপিসি নিয়ে যে মুভমেন্টের কথা ছিল, যে অনেকগুলো এপিসি প্লাস এত হাজার সৈন্যের অস্বাভাবিক মুভমেন্ট তিনি পরবর্তী সময় স্ট্যাটাস দিয়েছিলেন, এগুলোর কিন্তু আসলে আইকনিক কোনো এভিডেন্স নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
ফোরামে অংশ নিতে ইতালির রাজধানী রোমে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ নিয়ে আরও জানাতে রোম থেকে যুক্ত হয়েছেন মনিরুজ্জামান মনির। মনির, প্রধান উপদেষ্টা কখন নাগাদ পৌঁছেছেন এবং আজ তার কোনো কর্মসূচি রয়েছে কিনা জানাবেন।
আপনারা জানেন যে জাতিসংঘের এফএওতে যোগদানের জন্য বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতালিতে এই মুহূর্তে পৌঁছেছেন এবং কিছুক্ষণের মধ্যেই আমার সামনে যে গেটটি রয়েছে এই গেট দিয়ে বের হবেন এবং তার সাথে যে সফরসঙ্গী ছিলেন তারা ইতিমধ্যে এখান থেকে চলে গেছেন। আর আমার পিছনে তাকে স্বাগত জানানোর জন্য প্রবাসী বাংলাদেশিরা এখানে আসছেন। ঠিক তার পাশাপাশি আওয়ামী লীগ সমর্থিত যে এখানে যারা আছেন তারা এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন এবং কালো পতাকা তারা এখানে দেখিয়েছেন এবং এখানকার স্থানীয় যে প্রশাসন আছে, পুলিশ প্রশাসন, তারা এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য তারা তাদের মতো করে কাজ করে যাচ্ছেন। তো আমরা এখন অধীর আগ্রহে আছি, অল্প কিছুক্ষণের মধ্যেই এই আমার ঠিক সামনের দিকে যে গেটটি আছে, এই গেট দিয়ে তিনি বের হয়ে যাবেন। এবং কিছুক্ষণ আগে আমি আপনাদের যে বিষয়টি জানিয়েছি যে তার যে সফর সঙ্গী যারা যারা আছেন তারা কিন্তু এদিক দিয়ে বের হয়ে গেছেন এবং কড়া একটা নিরাপত্তা ব্যবস্থা এখানে রাখা জোরদার করা হয়েছে। কারণ হচ্ছে যে এই বিষয়কে কেন্দ্র করে প্রবাসী বাংলাদেশিরা একদিকে যেমন উচ্ছ্বাসিত, ঠিক তেমনি আরেকটি আওয়ামী লীগ সমর্থিত যারা আছে তারা কিছুটা বিচলিত আছেন এবং তাকে প্রতিহত করার জন্য তারা চেষ্টা করছেন। আর সবকিছুই এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে লিওনার্দো দা ভিঞ্চিতে এই ধরনের একটি পরিস্থিতি একটা সৃষ্টি হয়েছে এবং সবকিছু মিলিয়ে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি এখন পর্যন্ত তারা কন্ট্রোলে আনতে পারেনি। আমি আমার যদি এদিকে দেখানোর একটু চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, আর ঠিক পাশেই আপনার এই আওয়ামী লীগ সমর্থিত যারা আছেন তারা এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন এবং কালো পতাকা তারা দেখিয়েছেন এবং সবকিছু। আর আগামীকাল শুরু হচ্ছে জাতিসংঘের খাদ্য এবং কৃষি সংস্থার ৮০তম আন্তর্জাতিক যে বার্ষিক যে অধিবেশন, সেই অধিবেশনে তিনি যোগ দিবেন। এই অধিবেশন চলবে আগামীকাল ১৩ তারিখ থেকে শুরু করে ১৭ তারিখ পর্যন্ত। এই ছিল সর্বশেষ সংবাদ।
ওয়ার্ল্ড ফুড ফোরামে অংশ নিতে ইতালির রাজধানী রোমে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখান থেকে যুক্ত ছিলেন আমাদের সঙ্গে।
জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে যুক্তিতর্ক উপস্থাপন চলছে। বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ১ এ শুরুতেই যুক্তিতর্ক তুলে ধরেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। বিচার কাজ সরাসরি সম্প্রচার করা হয়। আওয়ামী লীগের ৭২-এর দুঃশাসনকাল তুলে ধরে চিফ প্রসিকিউটর বলেন, সেখান থেকে শুরু হয় ফ্যাসিবাদের উত্থান। বাকশাল ব্যবস্থা কায়েম করে রক্ষী বাহিনী দিয়ে ৩০,০০০ মানুষকে যে প্রক্রিয়া হত্যা করা হয়, একই পদ্ধতি টানা ১৭ বছর প্রয়োগ করেন শেখ হাসিনা। উঠে আসে বিচার বিভাগ ধ্বংস, পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়ে সামরিক বাহিনীর মনোবল ধ্বংস সহ গুম ও ক্রসফায়ারের ইতিহাস। আসামিদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবি জানায় প্রসিকিউশন। গুমের মামলায় অভিযুক্ত সেনা সদস্যদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালই সম্ভব জানিয়ে তাজুল ইসলাম বলেন, গ্রেফতারি পরোয়ানা যথাসময়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। শুনানিতে বিচারকদের স্বেচ্ছাচারিতা বন্ধে সুনির্দিষ্ট বিধান থাকা দরকার বলে মন্তব্য করেন ট্রাইব্যুনাল।
আমরা ক্রমান্বয়ে সাক্ষ্য প্রমাণ যেগুলো উপস্থাপিত হয়েছে সেগুলো বিশ্লেষণের দিকে যাব এবং আমাদের দিক থেকে আমাদের আইনের যে সমস্ত ব্যাখ্যা আছে, সাক্ষ্য প্রমাণের আলোকে আসামিদের অপরাধ প্রমাণের যতটুকু বিষয় আছে সেগুলো আমরা তুলে ধরব এবং আমাদের যুক্তিতর্ক শেষ হওয়ার পরে ডিফেন্সের যিনি লয়ার আছেন তিনি তার যুক্তিতর্ক উপস্থাপন করবেন এবং এরপরে মামলাটি নিষ্পত্তির দিকে ধাবিত হবে।
জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে যুক্তিতর্ক উপস্থাপন চলছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আছেন সহকর্মী সাবরিনা মজুমদার, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। সাবরিনা, যুক্তিতর্ক উপস্থাপন এখন কোন পর্যায়ে আছে, কি বলেছে প্রসিকিউশন, জানাবেন।
ন্যান্সি, আজকে সকাল থেকেই কিন্তু দর্শকদের আমরা শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে যে প্রথম দিন, অর্থাৎ এই মামলার প্রথম দিন যেদিন যুক্তিতর্ক, সেই খবর কিন্তু আসলে আমরা জানাচ্ছিলাম। এবং আজকে 11:30টার দিকে আসলে এই যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয় এবং যুক্তিতর্ক উপস্থাপনে আসলে এখন পর্যন্ত চিফ প্রসিকিউটর প্রথমে আসলে এই যে মামলাটি আসলে আদ্যপান্ত, সেই মামলার এই আদ্যপান্ত আসলে তুলে ধরেন। অর্থাৎ শেখ হাসিনার যে শাসনামল, সে 17 বছরে আসলে তিনি ক্ষমতায় টিকে থাকার জন্য আসলে কি কি করেছেন, গুম, হত্যাযজ্ঞ, নির্যাতন চালিয়েছেন, সেগুলো প্রেক্ষাপট এবং সেই সাথে এই যে ফ্যাসিবাদের যে উত্থান, সেই উত্থানটা আসলে কিভাবে হয়েছিল সেটির প্রেক্ষাপট তুলে ধরে। অর্থাৎ বাহাত্তরের যে আওয়ামী শাসনামল, সেখান থেকে আসলে এই ফ্যাসিবাদের উত্থান সেটি তিনি বলেছেন। এবং সেই সাথে এই যে 17 বছরের যে শাসনামল, সেখানে যে বিচার বহির্ভূত হত্যা, সেটি সিরাজ শিকদার অর্থাৎ বামপন্থী নেতা, তার যে তাকে হত্যার মাধ্যমে আসলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আসলে শুরু হয়, তিনি সেটিও আসলে ট্রাইব্যুনালকে জানিয়েছেন। এবং সেই সাথে নারায়ণগঞ্জের 7 খুনের মতো হত্যাকাণ্ড, সেটির প্রেক্ষাপট আসলে তুলে ধরেন। এবং সেখানে আসলে তিনি মূলত যেটি বুঝতে চেয়েছেন যে এই 17 বছরে আসলে শেখ হাসিনা শাসনামলে তিনি ক্ষমতায় টিকে থাকার জন্য আসলে বিভিন্ন মানুষ অকাতরে বিচার ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছেন এবং সেই সাথে তিনি নিজেকে ক্ষমতায় টিকে থাকতে যারা তার বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে গুম করে দিয়েছেন। এবং তিনি এটিও বলেছেন যে যখন মানুষকে গুম করা হতো আসলে কিভাবে গুম ঘরে যেয়ে আসলে কিভাবে নির্যাতন করা হতো, কাউকে হচ্ছে বিভিন্ন মই দিয়ে আসলে লটকে রাখা হতো এবং সেই সাথে বিভিন্নভাবে নির্যাতন করা হতো, যেগুলো হচ্ছে বর্ণনাতীত। এবং সেই সাথে বলেছেন যে আগে এখন আমরা বিভিন্ন ধরনের যে নদী নালা ছিল সেখানে আসলে আমরা মাছের সাথে আসলে মানুষ আসতো, জালের মধ্যে মানুষ আটকে আসতো, গুমের যে প্রেক্ষাপট সেটি তুলে ধরেন। এবং এভাবে করে পুরোপুরি প্রেক্ষাপট এখনো শেষ হয়নি। তো এর পরবর্তীতে যখন তিনি ব্রিফিং এ আসেন, ব্রিফিং এ হচ্ছে আমাদেরকে বিভিন্ন প্রেক্ষাপট আসলে তুলে ধরেন। তুলে ধরার পর আসলে একটি বিষয় নিয়ে কিন্তু সবারই জিজ্ঞাসা, সেটি হচ্ছে যে সেনা কর্মকর্তাদের আসলে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছিল, গ্রেফতারি পরোয়ানার বিষয়ে সর্বশেষ অবস্থান কি তুলে ধরে। যেমন তিনি বলেছেন যে এটি আসলে যেখানে পৌঁছানোর সেখানে কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে এবং পরবর্তীতে তিনি এটা বলেছেন যে যাদেরকে যদি গ্রেফতার করা হয় সেখানে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করার পর আসলে আদালতে যদি কোনো বিষয় আদেশ দেন সেই আদেশ আসলে মান্য করা হবে। তো এখন পর্যন্ত আসলে যুক্তিতর্ক চলছে, যুক্তিতর্ক এখন বিরতি চলছে, বিরতির পর আবারও যুক্তিতর্ক উপস্থাপন হবে, তখন আসলে যুক্তিতর্ক কি কি উপস্থাপন হয় সেটি আসলে আমি আপনার মাধ্যমে জানতে পারবো। তো এই ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সর্বশেষ। ন্যান্সি।
আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি আলোচিত এবং বাংলাদেশের মানুষ, রাজনৈতিক সচেতন প্রত্যেকটি মানুষ কনসার্ন একটি বিষয় নিয়ে, যে সেটি হচ্ছে যে সেনাবাহিনীতে হচ্ছে কি বা সেনাবাহিনীকে নিয়ে কি হচ্ছে বাংলাদেশে। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হচ্ছে যে 25 জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এর মধ্যে 15 জন হচ্ছে রানিং ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা, brigadier general, major general, lieutenant general, এই পদমর্যাদার বড় বড় কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এটি বাংলাদেশের ইতিহাসে কখনো পূর্বে কখনো এরকম ধরনের ঘটনা হয় না। সেনাবাহিনীর বিরুদ্ধে এত বড় কোনো ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটেনি। সেই জন্য বাংলাদেশ সেনাবাহিনী সহ বাংলাদেশের রাজনৈতিক সচেতন প্রত্যেকটি মানুষ এই বিষয়টি নিয়ে কথা বলছে, এই বিষয়টি নিয়ে চিন্তিত। সো এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে কিন্তু পুলিশের যে মোরালিটি, পুলিশকে ধ্বংস করে দেওয়া হয়েছে। যে জুলাই সন্ত্রাসের সময় পুলিশের উপর যেভাবে হত্যা আক্রমণ করা হয়েছে, পুলিশদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে, হত্যার মাধ্যমে পুলিশদেরকে তাদের যে মোরালিটি এটা ভেঙে দেওয়া হয়েছে। এখন পুলিশ প্রায় নিষ্ক্রিয়ভাবে কাজ করছে, জাস্ট যে যেভাবে আদেশ নির্দেশ দিচ্ছে সেভাবে কাজ করছে। এখন বাংলাদেশে একটি প্রতিষ্ঠান আছে যেটি সেনাবাহিনী। এখন প্রশ্ন হচ্ছে যে এই সেনাবাহিনীকে কেন এই জুলাই সন্ত্রাসীরা ধ্বংস করে দিতে চাচ্ছে, কারণটা কি? এবং ইউনূস কেন মদত দিচ্ছে, ইউনূসও কেন চাচ্ছে এই সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়ার জন্য? স্ট্রেট ফরওয়ার্ড, আপনারা যারা ন্যূনতম রাজনৈতিক সচেতন এই ব্যাপারে আপনারা উত্তরটা আপনারাও জানেন, তারপর আপনাদের জন্য আমি উত্তরটা বলছি একেবারে ইজি। দেখেন, বাংলাদেশের রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে সেনাবাহিনী সবসময় আপোষহীন, এটা বলা যায়। সেনাবাহিনীর সাথে আমি সেনাবাহিনীতে পছন্দ করি আর না করি সেটা ডিফারেন্ট জিনিস হতে পারে, আপনি পছন্দ না করেন সেটা, কিন্তু সেনাবাহিনী ইন জেনারেল বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন। এখন বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্ন যখন আসবে তখন কিন্তু সেনাবাহিনী কোনো কম্প্রোমাইজ করবে না। এখন আসুন তাহলে সেনাবাহিনীর মোরালিটি কেন ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেনাবাহিনীকে কেন ধ্বংস করা হচ্ছে, কারণগুলো আমি একটা একটা করে বলছি। কার স্বার্থ? নাম্বার 1 হচ্ছে ইউনূসের স্বার্থ। ইউনূসের স্বার্থটা কি আপনাদেরকে বলি। বাংলাদেশের একটা নির্বাচিত সরকারকে, প্রভাবশালী সরকারকে উৎখাত করে যখন ইউনূসকে এখানে বসানো হয়েছে ক্ষমতায়, কারা বসিয়েছে?
মার্কিন যুক্তরাষ্ট্র বসিয়েছে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ কি? ইউনূসের সাথে তাদের কমিটমেন্ট কি, চুক্তি কি? ইউনূসের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের কমিটমেন্ট চুক্তি হচ্ছে যে দক্ষিণ অঞ্চলকে, দক্ষিণ এশিয়াকে এবং এশিয়াকে, বিশেষ করে চীন, ভারত, এই দেশগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য তাদের একটা মিলিটারি বেস তৈরি করতে হবে এখানে। সেটা মানবিক করিডোরের মাধ্যমে হোক, যেই কোনো ওয়েতে হোক, এখানে একটা সেন্ট মার্টিনে একটা মিলিটারি বেস তৈরি করতে হবে। তাহলে মায়ানমার, চীন, ইন্ডিয়া এই দেশগুলোকে তারা নিয়ন্ত্রণ করতে পারবে। এটা ইন্ডিয়ার, এটা মার্কিন যুক্তরাষ্ট্রের পলিসি। তারা সারা বিশ্বে এরকম মিলিটারি বেস তৈরি করে, এটা তাদের একটা রাজনৈতিক স্ট্র্যাটেজি। সো এখন হচ্ছে আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনা তো বলেছে যে আমি ক্ষমতা ছাড়তে রাজি আছি, আমি মারা যেতে, জীবন দিতে রাজি আছি, কিন্তু বাংলাদেশের এক ফোঁটা মাটি আমি ছাড়বো না, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমি বিকিয়ে দিব না। তার মানে হচ্ছে আমেরিকার চুক্তি, আমেরিকার প্রস্তাবে সে রাজি না, তাহলে তাকে যেতে হবে। এখন তাকে ফেলে কাকে বসাতে হবে, কে আমাদের স্বার্থ হাসিল করবে, সেটা ইউনূস করবে। সো এখন ইউনূসকে এখন তো তারা প্রধান উপদেষ্টা বানিয়েছে, রাষ্ট্রের ক্ষমতা বসিয়েছে। এখন ইউনূস কি করতে হবে? তাদের প্রস্তাব বাস্তবায়ন করতে হবে, মিলিটারি বেজ এখানে করতে দিতে হবে। কিন্তু এখন তো বাংলাদেশের সেনাবাহিনী যদি বলে যে আমরা সেটা হতে দিব না, তাহলে সেটাকে ইউনূস করতে পারবে? করতে পারবে না। কারণ সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন। সেনাবাহিনী যখন এই কথা বলেছে যে আমরা সেটা করতে দিব না, তখন ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রের সেই পলিসিতে এখন সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশের সেনাবাহিনীকে ভেঙে দিবে, সেনাবাহিনীকে ধ্বংস করে দিবে, সেনাবাহিনীর মোরালিটি শেষ করে দিবে। এটা হচ্ছে ইউনূসের পলিসি, ইউনূসের স্বার্থ। সেকেন্ড স্বার্থ হচ্ছে, আসেন যে আপনার নির্বাচন বানচাল। এখন একটা বাংলাদেশের একটা অংশ নির্বাচন বানচাল করতে চায়। সেই নির্বাচন বানচালটা কারা করতে চায়? সেই নির্বাচন বানচালটা করতে চায় এনসিপি এবং জামাত এবং ইসলামিক, তার সাথে কতগুলো দল। এখন আপনার প্রশ্ন যে এনসিপি কেন ভাঙতে চাবে, সেনাবাহিনীর মনোবল, সেনাবাহিনীকে কেন ধ্বংস করতে চাবে, এনসিপি কেন নির্বাচন বানচাল করতে চাবে? আসুন এটা কি ছোট করে বিশ্লেষণ করি আমি দেখি। ধরেন আপনার কথার কথা, তর্কের খাতিরে ধরেন এখন যদি ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, তো ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সারা বাংলাদেশে এনসিপির কোনো প্রার্থীদের জামানত থাকবে? সারা বাংলাদেশের এনসিপির একটা আসনে কেউ বিজয়ী হতে পারবে?
সালাম আলাইকুম। আমি ক্ষুদ্র মানুষ, তারপরেও মোটামুটি 6-7 বছর হয়ে যাবে যে কন্টেন্ট তৈরি করছি বা বাংলাদেশের বিভিন্ন বিষয়ে আপনাদের সাথে কথা বলি, মন্তব্য শেয়ার করি বা আপনাদের মতামত জানতে চাই, আর যতটুকু পারি অবজারভেশন করি, বিভিন্ন জায়গা থেকে তথ্যউপাত্ত আসে। তো সকল কিছু মিলিয়ে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে যা ঘটছে, বিশেষ করে গতকালকে পিনাকিদা তিনি গভীর রাতে যেটা সৃষ্টি করতে চাইছিলেন ক্যান্টনমেন্টে এমনকি রাজপথে, সেটা টোটালি ব্যর্থ হয়েছে।
এখন এই যে হুট করে কেন সেনাবাহিনীর একটা অংশ 46 ডিভিশন যারা আছেন তাদের অস্বাভাবিক মুভমেন্ট ছিল, এগুলো কিন্তু আমরা সব পিনাকিদার কাছ থেকে শুনছি। এগুলার সপক্ষে কোনো এভিডেন্স, যে এপিসি নিয়ে যে মুভমেন্টের কথা ছিল, যে অনেকগুলো এপিসি প্লাস এত হাজার সৈন্যের অস্বাভাবিক মুভমেন্ট তিনি পরবর্তী সময় স্ট্যাটাস দিয়েছিলেন, এগুলোর কিন্তু আসলে আইকনিক কোনো এভিডেন্স নাই বা কোনো ফটো অথবা ভিডিও ফুটেজ নেই। তো এখন পিনাকিদার যারা অন্ধভক্ত আছেন তারা একভাবে দেখছেন, আর যারা নর্মালি একটু ব্রেইন ব্যবহার করেন তারা আরেকভাবে দেখছেন। এখন দেখেন এই মুহূর্তে সেনাবাহিনীর অভ্যন্তরে যেই বিভেদ অথবা যেই ধরেন দুইটা গ্রুপিং করার চেষ্টা চলছে, আমার কাছে মনে হচ্ছে গত 5ই আগস্টের পর থেকে এই কাজটা চলছে। আর এই সবকিছুর মধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, ওনাকে কানেক্ট করা ট্রাই করা হয় বিভিন্ন সময়, এমনকি ওনার সমর্থক হিসেবে সেনাবাহিনীর যে সকল ঊর্ধ্বতন অফিসাররা আছেন সেটাকেও কানেক্ট করে দীর্ঘদিন চেষ্টা করছে, এটাতে যখন হয় নাই, তারপরে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক 25 জন সেনা কর্মকর্তার নাম আসলো, তো তাদের বিচার করতে দিবে না সেনাবাহিনী বলে একটা ন্যারেটিভ কিন্তু পিনাকিদা তৈরি করে ফেলছিল। বাট পরক্ষণেই যখন গতকালকে আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে প্রেস ব্রিফিং আসলো, তখন দেখলাম যে তারা বলছে জাস্টিসের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না, জাস্টিস তারাও চায়, ইভেন যারা আছে অপরাধী, যারা চাকরিরত আছে তাদেরকে সেনা আইনে বিচার করা, আর যারা চাকরি থেকে সরে গেছে বা অবসরপ্রাপ্ত হয়ে গেছেন তারা হয়তো বাংলাদেশের প্রচলিত আইনে তাদের বিচার হতে পারে। সেনাবাহিনী কিন্তু এখানে কোনোটা না করে নাই। এখন ধরুন এই যে মানে গতকালকে রাতে মানুষকে রাজপথে নামানোর যে চেষ্টা, পিনাকির ডাকে আর কেউ কিন্তু মাঠে নামে নাই, নামছে। পিনাকিদের একটু বোঝা উচিত, উনি যথেষ্ট প্রজ্ঞাবান জ্ঞানী, কিন্তু আম মানুষের কাছে এখন একটা মেসেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, কোনটা, যে তিনি হাত ধুইয়া সেনাবাহিনীর পিছনে এক ধরনের তিনি লেগেছেন, এক এক সময় এক একটা কথাবার্তা বলে জনগণ এবং সেনাবাহিনীর মধ্যে একটা দূরত্ব, সরকার এবং সেনাবাহিনীর মধ্যে একটা ক্ল্যাশ ক্রিয়েট করা, অথবা সেনাবাহিনীর ভেতরেই দুইটা গ্রুপিং তৈরি করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন পিনাকিদা এবং ওনার যারা কোরাম আছেন। সম্ভবত মানে আমজনতার কাছে কিন্তু এই পারসেপশনটা এক অংশে ক্রিয়েট হয়ে গেছে। ইভেন ওনাকে নিয়ে গতকালকে যে পরিমাণ ট্রল করা হয়েছে, এত ট্রল পিনাকি সম্ভবত আর পায় নাই দাদা। এখন এটাতে আসলে প্রফিটটা কি হবে? কেউ কেউ বলছেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন পিনাকি দ্বারা চায় না, ইভেন দেশি বিদেশি যারা দেশের মধ্যেও নির্বাচন না হলে যাদের জন্য লাভজনক, তো তারা নির্বাচনটাকে আটকানোর অনেক চেষ্টা করতেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কঠোর সিদ্ধান্ত, চাহে কুছ ভি হোক, ঝুঁকেগা নাহি সালা, মানে নির্বাচন হবেই হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন। এখন ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে গেলে যখন কোনো রাজনৈতিক সরকার আসবে, যদি জামাত আসে তাহলে পিনাকিদা জামাতকে না চাইতে পারবেন, এটাও প্রমাণিত। কারণ জামাতের যারা কর্মী সমর্থক আছেন, অনেকে বলেন যে পিনাকিদা হচ্ছে মাস্টারমাইন্ড। কেন? সেই গণজাগরণ মঞ্চে জামাতের যে সকল নেতাদের ফাঁসি দেওয়ানোর দরকার ছিল তখন তিনি একটা ন্যারেটিভ তৈরি করছেন, এরপরে আওয়ামী লীগের সময় তিনি আরেকটা ন্যারেটিভ তৈরি করছেন, এরপরে এখন বিএনপির জন্য তিনি আরেকটা ন্যারেটিভ তৈরি করতেছেন। ঘুরে ফিরে সেই জামাত এখন পিনাকিদার কথায় পানি খায়, উঠে বসে। আর আলেমদের একাংশ ওনার বিভিন্ন রকম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বা বিভিন্ন রকম ইসলামিক বক্তব্যের কারণে অনেক আলেমরাও মনে করে নিছে যে তিনি তাদের অলিখিত গার্জিয়ান। আর এখান থেকে তিনি ডাক দিলে জিয়াফত খাওয়ার জন্য অনেককে কিন্তু আমরা মাঠে দেখতে পাই। তো এই যে একটা কমিউনিটি বেস ওনার আছে, এই বেসটা তিনি আসলে ব্যবহার করতে চান, গতকালকেও চেষ্টা করছেন, কাজে দেয় নাই।
যে সেনাবাহিনীর মধ্যে একটা ক্ল্যাশ হোক, এখানে যারা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, সেনাবাহিনীতে কিন্তু একটা চেইন অফ কমান্ড চলে, তো সেই চেইন অফ কমান্ডে যদি কোনো রকম বিভ্রান্তি তৈরি হয় তাহলে ভিতরে কু হবে, আর কু হওয়া মানে হচ্ছে এই মুহূর্তে দেশে নির্বাচন হবে না, কারণ আগামী নির্বাচনে সেনাবাহিনীর যেই সাপোর্টিং সরকারের দরকার সর্বোচ্চ লেভেলে, কিন্তু সেনাবাহিনী ছাড়া এই দেশে নির্বাচন হবে না, এটা মাথায় রাখেন। আর যার কারণে আপনি দেখেন ডক্টর ইউনূসের পক্ষ থেকে আজকে আবার একটা বক্তব্য আসছে, আমি তো দিছিলাম যে ডক্টর ইউনূস বলছিলেন নতুন করে আর কোনো সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করা হবে না, কারণ একটা বিভ্রান্তি গুজব ছড়াইছিল যে অনেকের নাম হবে জেনারেল ওয়াকারুজ্জামান ফাঁসিতে ঝুলবেন, তার বিরুদ্ধে মামলা হবে, তাকে গ্রেপ্তার করা হবে। এই যে একটা ন্যারেটিভ দাদা তৈরি করছেন বা ওনার যারা কোরাম আছেন, এটার বিপরীতে কিন্তু সরকার শক্ত। আপনি দেখেন এত কিছুর পরেও পিনাকিদা, সাংবাদিক ইলিয়াস, কনক সরোয়ার, এদেরকে কিন্তু এই সরকার বা ডক্টর ইউনূস কোনোভাবেই, আবার ইদানিং সময় দেখেন এনসিপি কিন্তু তাদেরকে পাত্তা দিচ্ছে না। কোথাও না কোথাও অনেক মানুষের কাছে মনে হয় যে দেশটাকে এই মুহূর্তে যেভাবে স্বস্তিতে রাখা যেত একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে, চাঁদাবাজি হচ্ছে, এগুলো নিয়ে কথা বলা দরকার, তারা কথা বলতেছেন। অসংখ্য ধন্যবাদ সাংবাদিক ইলিয়াস একটা ডকুমেন্টারি করছেন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।